জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজপথ ছাড়বে না বিএনপি বলেছেন মঈন খান। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচনে সংশোধনী আনছে ইসি, একগুচ্ছ প্রস্তাব অনুমোদন। এদিকে দোয়া চাইলেন শামীম ওসমান। আরও থাকছে ক্ষমতা সম্প্রসারণের প্রচেষ্টায় সরকার বেপরোয়া হয়ে উঠেছে বলছেন মির্জা ফখরুল। এরপর থাকছে বোতলজাত সয়াবিনের দাম লিটারে 10 টাকা কমল। এবং সর্বশেষ জানিয়ে দিব সরকার গঠনের আলোচনায় অচলাবস্থা দেখছেন বিলাওয়াল ভুট্টো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। রাজপথ ছাড়বে না বিএনপি বলেছেন মঈন খান। রাজপথে থেকে সুষ্ঠু নির্বাচন ও গণরক্ষার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভায় তিনি একথা জানান। মঈন খান বলেন, দেশে গণতন্ত্র এখন মৃত, সুষ্ঠু নির্বাচন ও গণরক্ষায় বিএনপির আন্দোলন চলবে, রাজপথে কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। একই অনুষ্ঠানে আন্দোলনের মাধ্যমে ভোটাধিকার ফিরিয়ে আনার কথা জানিয়েছেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। এদিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভায় নেতাকর্মীদের প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ তুলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি অভিযোগ করেন, অনুমতি নেওয়া থাকলেও ৪৫ মিনিট ধরে সেলিমা রহমান সহ সিনিয়র নেতাদের অনুষ্ঠানের হলরুমে ঢুকতে দেওয়া হয়নি। এ অবস্থায় আবারও শীর্ষ থেকে বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের ওপর ক্ষমতাসীনদের নির্যাতন ও নিপীড়নের চিত্র ফুটে ওঠে বলেও মন্তব্য করেন তিনি। উপজেলা নির্বাচনে সংশোধনী আনছে ইসি, একগুচ্ছ প্রস্তাব অনুমোদন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী বিধিমালা ও আচরণবিধিতে সংশোধনী আনছে নির্বাচন কমিশন ইসি। এজন্য একগুচ্ছ প্রস্তাব অনুমোদন করেছে সাংবিধানিক সংস্থাটি। এতে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে জামানত ১০ থেকে ১৫ গুণ বাড়ানোর প্রস্তাব রয়েছে। এছাড়া রঙিন পোস্টার ব্যবহার, স্বতন্ত্র প্রার্থীদের ২৫০ ভোটারের সমর্থন সূচক স্বাক্ষর তুলে দেওয়ার প্রস্তাবও রয়েছে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে ২৮তম কমিশন সভায় প্রস্তাবগুলোর অনুমোদন দেওয়া হয়। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীদের আগের জামানত বাড়িয়ে ১ লাখ টাকা করার প্রস্তাব করা হয়েছে। সেই সঙ্গে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৭৫,০০০ টাকা করার প্রস্তাব অনুমোদন করেছে কমিশন। বর্তমান নির্বাচন বিধিমালায় চেয়ারম্যান পদে জামানত ১০,০০০ এবং মহিলা ভাইস চেয়ারম্যানের জামানত ৫,০০০ টাকা। ইসি সচিব বলেন, কমিশন সভায় অনুমোদিত প্রস্তাবগুলো আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে, সেগুলো ভেটিং শেষে বিধিমালা সংশোধন হবে।
দোয়া চাইলেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার বড় ভাই সেলিম ওসমানের শরীর প্রায়ই খারাপ থাকে। আপনারা তার জন্য দোয়া করবেন যেন স্বাস্থ্যটা ভালো থাকে। আমি আগামীকাল ওমরায় যাব। আমি প্রতিদিন ৮ রাকাত নামাজ পড়ি সারা দেশের সাধারণ মানুষ সহ বিশেষ করে নারায়ণগঞ্জবাসীর জন্য ও আমাদের নেতাকর্মীদের জন্য সপরিবারে যেন ওমরাহ করতে পারি সে দোয়া আপনারা করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব। মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষারা হীরামহল সংলগ্ন মসজিদে AKM শামসুজ্জোহার ৩৭তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি একথা বলেন। AKM Shamsuzzoha ছিলেন একাধারে আওয়ামী লীগের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, গণপরিষদের সদস্য ও স্বাধীনতা পরবর্তী জাতীয় সংসদ সদস্য। তিনি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ওসমান পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মরহুম জননেতা খান সাহেব ওসমান আলীও ছিলেন একজন ভাষা সৈনিক। Bangladesh আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য ও সাবেক MNA। ১৯৬৭ সালের এদিনে তিনি ইন্তেকাল করেন। শামীম ওসমান বলেন, আমি আল্লাহর কাছে ভিক্ষা চাই, আমার পরিবারে যারা চলে গেছেন এবং যারা আছেন তাদের কোনো কাজে যদি আল্লাহ সন্তুষ্ট হন, সে কাজের উসিলায় যেন আমাদের রহমত দেন। আমরা যেন মৃত্যুর আগে আল্লাহকে সন্তুষ্ট করে যেতে পারি। আমার মায়ের মৃত্যুবার্ষিকী ৭ মার্চ। মা বলে গেছেন বাবার সঙ্গেই তার মৃত্যুবার্ষিকী করতে। যাদের মাথার ওপর বাবা মা আছে তারা যে কত সৌভাগ্যবান সেটা আপনারা জানেন না। মা বাবা না থাকা যে কত কষ্টের এটা আপনারা বুঝবেন না। ক্ষমতা সম্প্রসারণের প্রচেষ্টায় সরকার বেপরোয়া হয়ে উঠেছে বলছেন মির্জা ফখরুল। একতরফা ডামি নির্বাচনের মাধ্যমে আবারও দখলকৃত ক্ষমতা সম্প্রসারণের প্রচেষ্টায় সরকার বেপরোয়া ও অত্যাচারী হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক বিবৃতিতে এমন মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, অধিকার আদায় এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের এক অগ্নিঝরা দিন ২১শে ফেব্রুয়ারি। মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করে তারা আত্মত্যাগের যে মহিমান্বিত দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, পরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তাদের আত্মদানের ধারাবাহিকতায় গণতান্ত্রিক ও স্বাধিকার আন্দোলনের পথ বেয়ে আমরা অবতীর্ণ হয়েছি স্বাধীনতা যুদ্ধে। অর্জিত হয়েছে স্বাধীন সার্বভৌম Bangladesh. জাতীয়তাবোধ ও অধিকারবোধের চেতনা পরিপূর্ণতা পায় মহান ২১শে ফেব্রুয়ারির ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে। সেই চেতনা নস্যাৎ করে একদলীয় শাসনের জগদ্দল পাথর আজ জনগণের কাঁধের ওপর চাপানো হয়েছে। গণতন্ত্রকে সমাহিত করে অপশাসনের বেড়াজালে গোটা জাতিকে অবরুদ্ধ করা হয়েছে। অবৈধ শক্তির জোরে সাজানো মিথ্যা মামলায় ফরমাইশি সাজা দিয়ে জনগণের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে প্রতিহিংসা চরিতার্থ করা হয়েছে। ৭ জানুয়ারি একতরফা ডামি নির্বাচনের মাধ্যমে আবারও দখলকৃত ক্ষমতা সম্প্রসারণের প্রচেষ্টায় বেপরোয়া ও অত্যাচারী হয়ে উঠেছে অবৈধ সরকার।
বোতলজাত সয়াবিনের দাম লিটারে ১০ টাকা কমল। ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ করেছে সরকার। লিটার প্রতি ১০ টাকা কমিয়ে বোতলজাত সয়াবিনের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১৬৩ টাকা। এছাড়া খোলা সয়াবিন তেলের দাম লিটার প্রতি নির্ধারণ করা হয়েছে ১৪৯ টাকা। মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি দুপুরে জাতীয় টাস্ক ফোর্সের বৈঠক শেষে এ তথ্য জানান বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিপু। বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটার ১০ টাকা কমিয়ে ১৬৩ টাকা নির্ধারণ করা হয়েছে, আর খোলা তেল ১৪৯ টাকা। ৫ লিটারের সয়াবিনের বোতল ৮০০ টাকা করার সিদ্ধান্ত হয়েছে। আহসানুল ইসলাম টিটু বলেন, আগামী ১ মার্চ থেকে এই মূল্য কার্যকর করা হবে। ১৫ মার্চ পর্যন্ত এটা কার্যকর থাকবে। এরপর পরিস্থিতি অনুযায়ী আবার দাম নির্ধারণ করা হবে বলে জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, বাজারে ভোজ্য তেলের যথেষ্ট মজুত আছে, তাই রমজানে কারসাজি করে দাম বৃদ্ধির সুযোগ নেই। ভোক্তা অধিকার মনিটরিং করবে। রমজানে ১ কোটি পরিবারকে ভর্তুকি মূল্যে চাল, তেল, চিনি, ডাল, ছোলা ও খেজুর বিক্রি করা হবে। প্রসঙ্গত, গত বছরের ৯ সেপ্টেম্বর ভোজ্য তেলের দাম লিটারে ৫ টাকা কমিয়ে ১৬৯ টাকা করা হয়েছিল। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিবিসি হিসাব মতে রোববার ১৮ ফেব্রুয়ারি দেশের বাজারে প্রতি লিটার বোতলজাত ভোজ্য তেল বিক্রি হয় ১৭০ থেকে ১৭৩ টাকায়। এক বছর আগে এই দাম ছিল ১৮০ থেকে ১৮৫ টাকা। সরকার গঠনের আলোচনায় অচলাবস্থা দেখছেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানে নতুন সরকার গঠনের আলোচনা যেন শেষই হচ্ছে না। নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ ও বিলাওয়াল ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি কোনো মতে এক জায়গায় পৌঁছাতে পারছে না। ফলে সরকার গঠনের প্রক্রিয়া এক প্রকার থমকে আছে। অন্যদিকে বেশ কয়েকটি আসনের ফলাফল নিয়ে আদালতে দ্বারস্থ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টো সতর্ক করে জানিয়েছেন, কেউ যদি অবস্থানে পরিবর্তন না করে তাহলে সরকার গঠন নিয়ে যে আলোচনা চলছে তাতে অচলাবস্থা তৈরি হবে। পিএমএলএন এর নাম উল্লেখ না করে বিলাওয়াল বলেন, যদি কেউ অবস্থানে পরিবর্তন করতে সম্মত হয় তাহলে আলোচনা অগ্রসর হতে পারে। এর আগে সরকার গঠনের বিষয়ে দুই পক্ষের থেকে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি আজ ষষ্ঠবারের মতো বৈঠকে বসবে। এর মধ্যে বিলাওয়াল এমন মন্তব্য করলেন। এদিকে নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগের পিএমএলএন ৩ প্রার্থীর বিজয়ী ফলাফল স্থগিত করেছেন ইসলামাবাদ হাইকোর্ট। সোমবার ১৯ ফেব্রুয়ারি এসব ফলাফল স্থগিতের নির্দেশ দেন আদালত। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই আবেদনের পরিপ্রেক্ষিতে ওই তিনজনের বিজয়ী হওয়ার ফল স্থগিত করেন আদালত।